Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই দেখুন, আমি হচ্ছে রেসিপিটা হচ্ছে চিকেন চটপটারি করে দেখাবো আপনাদের। তার জন্যে আমি এই যে চিকেনটা ছোট ছোট করে কেটে ভিনিগার দিয়ে কিছুক্ষণ ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম। আপনাদের যদি বাড়িতে ভিনিগার না থাকে লেবু লেবু দিয়েও করতে পারেন, লেবুর রস দিয়ে। আর এই যে একটা টমেটো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম, এইগুলো আমি সব ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুবই সুন্দর। আমি রেসিপিটা কিভাবে করছি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেউ টানবেন না। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন, কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে একটু গোটা জিরেও আমি দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি দুটো তেজপাতা, এই যে একটু দারচিনি, এই যে একটু এলাচ, একটু লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে এক চামচ রসুন দিয়ে দিচ্ছি, রসুন বাটা, এক চামচ লঙ্কা বাটা, আদা বাটা, এইগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর আমি ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা একটু নাড়ার পরে আমি টমেটোটা দিয়ে দেব। এই যে টমেটোটাও আমি দিয়ে দিচ্ছি। মশলাটা আমার হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়লাম। নাড়ার পরে, নাড়িয়ে নেওয়ার পরে এই যে আমি এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এই যে ম্যাগনেট করা মাংসটা ঢেলে দিচ্ছি। এই চিকেন চটপটি করার জন্য কিন্তু মাংসগুলো ছোট ছোট পিস করে নিতে হবে, তা নাহলে খেতে ভালো লাগবে না।
এখন আমি দু মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব লো ফ্লেমে রেখে। এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে এই যে দেখুন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এই দেখুন কত সুন্দর হয়েছে আমার চিকেন চটপটারিটা। আপনারা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়, খেতে খুবই টেস্টি আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি। এখন আমি একটু এই যে ধনে পাতা কুচি দিয়ে ছড়িয়ে দেব। কত সুন্দর কালার এসছে দেখুন। আমি কিন্তু এতে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি পুরো কাঁচা লঙ্কা দিয়েই এটা তৈরি করেছি।
তুমি এক জায়গায় জড়ো।
এই যে হয়ে গিয়েছে আমার চিকেন চটপটারি। এটা নাম যেমন চটপটারি তেমনি হয়েও যায় খুবই ঝটপট আর খেতেও খুবই সুন্দর হয়। এই যে আমার হয়ে গিয়েছে। এটা কিন্তু একবার খেলে আপনারা ভুলতে পারবেন না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই যে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক শেয়ার করে দেবেন আর কমেন্টসে জানাবেন আমার এই রেসিপিটা কেমন হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।